3 দিন আগে ঠিক হওয়া বিয়েটা আজ ভেঙে গেল। পাত্রীর নাম সূচনা। বিয়ে ভেঙে যাওয়ার কারণ, সূচনার মা তার বড় চাচার সঙ্গে পরকীয়ায় লিপ্ত হয়ে আজ থেকে ২০ বছর আগে স্বামী, সন্তান এবং সংসার ত্যাগ করেছেন। ভেঙেছেন দুটো স্বপ্নের সংসার। বাবা মা হারা করেছেন চারটে শিশুকে। বড় চাচার বড় ছেলের বয়স তখন 7, ছোট ছেলের বয়স 4, আর সূচনার বয়স ছিল 2, বড় ভাইয়ের বয়স 5 বছর। এই চারটে শিশুর শৈশবকে অন্ধকারে ঠেলে দিয়েছিল দুজন বিকৃত রুচির মানব মানবী। কে জানত আজ এত বছর পরও সেই ঘন অন্ধকার দূর হবে না। অন্ধকার রুমে হাঁটুতে মুখ গুজে বসে আছে সূচনা। তার কর্ণে বারবার প্রতিধ্বনিত হচ্ছে পাত্রের মায়ের বলা শেষ কথাগুলো।
দেখো মা, লিমনের সঙ্গে তোমার 4 বছরের সম্পর্ক আছে বলে চোখ বন্ধ করে তোমাকে পুত্রবধূ করে নেওয়ার মতো মানুষ আমি না। তোমার পারিবারিক বিষয়ে লিমন আমাকে কিচ্ছু জানায়নি। গতকাল পর্যন্ত আমি অন্ধকারে ছিলাম। বিয়ের মতো একটা বিষয়ে কোনো কিছুই লুকিয়ে রাখা যায় না। এক্ষেত্রে তোমরা ভারী অন্যায় করেছ, জীবিত মানুষকে মৃত বানিয়েছ, কিন্তু সত্য কোনোদিন চাপা থাকে না। আমাদের কানে ঠিক এসেছে, তোমার মা দিব্যি বেঁচে আছেন, তোমার চাচার সঙ্গে দিব্যি সুখে সংসার করছেন। এমন বেহায়াপনা যে নারী করতে পারে, সেই নারীর গর্ভজাত সন্তান আমার বাড়ির বউ হবে, এটা আমি স্বপ্নেও কল্পনা করতে পারি না। আমি তো কোনো দোষ করিনি আন্টি, তাহলে আমি কেন শাস্তি পাব? সার যতই ভালো হোক, চাল কুমড়ার বীজে মিষ্টি কুমড়া ধরবে না মা। দু হাতে কর্ণদ্বয় চেপে ধরল সূচনা। সর্বাঙ্গ থরথর করে কাঁপছে তার। দু চোখ বেয়ে নোনা পানির স্রোত নামছে। চারদিক থেকে যেন বিরতিহীনভাবে প্রতিধ্বনিত হচ্ছে, সার যতই ভালো হোক, চাল কুমড়ার বীজে মিষ্টি কুমড়া ধরবে না মা। আকস্মিক চিৎকার করে উঠল সূচনা, আমি ঘেন্না করি, ঘেন্না করি ওই মহিলাকে। ভাইয়া, ভাইয়া তুমি কোথায়? ওই মহিলার জন্য আমার সব শেষ হয়ে গেল ভাইয়া। তুমি কেন আমাকে সেই 2 বছরে গলা টিপে মেরে ফেললে না? আমি সহ্য করতে পারছি না, এই প্রত্যাখ্যান মেনে নিতে পারছি না। দরজায় কট করে শব্দ হলো। রুমে প্রবেশ করল বলিষ্ঠ দেহের অধিকারী একজন পুরুষ। এলোমেলো পায়ে সুইচ বোর্ডের কাছে গিয়ে কাঁপা কাঁপা হাতে সুইচ টিপ দিল। ঝকঝকে আলো ফিরে এলো অন্ধকারে আচ্ছন্ন রুমটায়। বড় ভাই রুদ্রকে দেখে সূচনা ঘন ঘন নিঃশ্বাস ফেলল। অসহায় চোখে ক্ষণকাল ভাইকে দেখে হঠাৎ ডুকরে উঠল। দু হাতে মুখ চেপে বাঁধভাঙা কান্নায় ভেঙে পড়ল পূর্বের ন্যায়। কালো রঙের কাবুলিতে আচ্ছাদিত দেহখানা ধপাত করে মেঝেতে বসে পড়ল।
বোনের থেকে কয়েক হাত দূরত্বে বসে মাথা ঝুঁকিয়ে মেঝেতে দৃষ্টি নিবদ্ধ রাখল। ফলশ্রুতিতে তার এলোমেলো উস্কো খুস্কো চুল সামনের দিকে নেমে দাড়ি গোঁফ ভর্তি গুরু গম্ভীর মুখটা ঢেকে দিল। বারক্য এক তপ্ত নিঃশ্বাস ত্যাগ করল সে। সূচনার কান্না তখনও থামেনি। কোনো প্রকার সান্ত্বনার বাণী শোনাল না রুদ্র। আদুরে হাত বাড়িয়ে কাছে টেনেও নিল না বোনকে। মাথায় হাত রেখে ভরসাও দিল না। দুহাত মুষ্টিবদ্ধ করে দাঁতে দাঁত চেপে শুধু একটি প্রশ্ন করল, লিমনের মতামত কি? সঙ্গে সঙ্গে ক্রন্দনরত কণ্ঠে জবাব দিল, ওর পরিবারে ওর মায়ের সিদ্ধান্তই শেষ কথা। লিমনের হাত পা বাঁধা। রক্তিম চোখে তাকিয়ে অত্যন্ত ক্রুদ্ধ কণ্ঠে রুদ্র বলল, ওই বাঁধন ছাড়িয়ে চামড়া তুলে মরিচ দিয়ে তোর সামনে আনব। এবার বল, এরপর আর কাঁদবি? কেঁপে উঠল সূচনা। আতঙ্কিত হয়ে কান্না থেমে গেল তার। উস্কো খুস্কো চুলের ফাঁকে ভাইয়ের ক্রুদ্ধ দৃষ্টিজোড়া দেখে অন্তরাত্মা পুনরায় কেঁপে উঠল। সে খুব ভালো করেই জানে তার ভাইয়ের বৈশিষ্ট্য সম্পর্কে। ভীষণ রকচটা, ভয়ানক, জেদি, তীব্র খেপাটে। এখন যদি সম্মত হয় তাহলে লিমনকে কেউ রক্ষা করতে পারবে না। কিন্তু সে চায় না লিমনকে। যে পরিবার তার করুণ সত্যিটা জেনে তাকে প্রত্যাখ্যান করেছে, সেই পরিবারে কোনো মতেই সে যেতে চায় না।
সবচেয়ে বড় কথা, যাকে ভালোবেসে ওই পরিবারে যেতে চেয়েছিল সেই লিমনই এখন অন্য সুরে কথা বলছে, যে সুরে আর যাই থাকুক ভালোবাসা নেই। ভালোবেসে ভালোবাসাহীন সম্পর্কে জড়ানোর মতো ব্যর্থতা এ পৃথিবীর বুকে আর একটিও নেই। সারা জীবন সঙ্গীহীন কাটাবে, দরকার নেই তার ঘর বাঁধার। যে মেয়ের জন্মদাত্রী দুটো ঘর ভেঙেছে, সেই মেয়ের সত্যি ঘর বাঁধার অধিকার নেই। সমাজের লোকেরা তো আঙ্গুল দিয়ে তাই দেখিয়ে দিল। না ভাইয়া, যে ছেলে 4 বছরের সম্পর্ককে গুরুত্ব না দিয়ে পরিবারের পরামর্শকে বেশি গুরুত্ব দিয়েছে, সে ছেলেকে জীবনসঙ্গী করা আমার পক্ষে সম্ভব নয়। রুদ্রর চোখ দুটো জলজল করে উঠল। ওই চোখের ভাষা পড়ে ফেলল সূচনা। মাথা নাড়িয়ে বলল, আমি তোমার বোন, আমার ভালোবাসা ঠুনকো বলে আমার আত্মসম্মান ঠুনকো নয়। স্বস্তির শ্বাস ফেলে রুদ্র বলল, কান্না থামবে কিভাবে? আজ কাঁদতে দাও না ভাইয়া। যে মহিলা আমাদের বাবার ঘর ভেঙেছে, সেই মহিলার জন্য আমার কোনো দিন ঘর সংসার হবে না। এতদিন লোকমুখে শুনেছি, আজ সচক্ষে দেখলাম, দোকানে স্পষ্ট শুনলাম। কাঁদতে না পারলে মরে যাব, কাঁদতে দাও। বাবা ঠিক বলেন, মানুষ মরার চেয়েও স্বপ্ন মরার কান্না বেশি ভয়ঙ্কর। নির্বিকার দৃষ্টিতে তাকিয়ে কথাটা বলে উঠে দাঁড়ালো রুদ্র। দু হাতে সম্মুখে আসা চুলগুলো পিছনে ঠেলে দু ঠোঁট ফাঁক করে বড় বড় শ্বাস ছাড়ল। কিছু সময় রুম জুড়ে পায়চারি করে হঠাৎ জড়সড় হয়ে বসে থাকা সূচনার দিকে তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করল। বলল, তোর ঘর হবে, তোর বর হবে, তোর একটা ভরা সংসার হবে। ওই মহিলার জন্য তোর জীবন আমি নষ্ট হতে দেব না।
দু চোখ বন্ধ করে সূচনা বলল, আমার এসব কিচ্ছু চাই না, স্বাদ মিটে গেছে, আমি লিমনের কাছে যাচ্ছি। রুদ্র পেছন ঘুরে পা বাড়াতেই তড়াক করে তার পা আঁকড়ে ধরল সূচনা। মিনতির সুরে বলল, তুমি যাবে না, আমি ওকে চাই না, বিশ্বাস করো। তাহলে এক সপ্তাহের মধ্যে তোর উপযুক্ত পাত্র নিয়ে আসছি, উপযুক্ত ঘর, উপযুক্ত বর দুটোই এনে দেব। উন্মাদের মতো না না করে উঠল সূচনা। খ্যাপা রুদ্র সিদ্ধান্ত জানিয়ে দিল, হয় তুই উপযুক্ত পাত্রকে গ্রহণ করবি, নয়তো আমার বোনকে প্রত্যাখ্যান করার অপরাধে হাড়গোড় ভাঙা লিমনকে দু চোখ ভরে দেখে বুকের জ্বালা মেটাবো আমি। ভয়ে শিউরে উঠল সূচনা। ভয়ার্ত কণ্ঠে উচ্চারণ করল, না না।
জেদি কণ্ঠে রুদ্র পুনরায় বলল, আমার বোনের এক ফোঁটা অশ্রুর মূল্য ওই লিমনকে দিতেই হবে। আর যদি তুই সেটা না চাস তাহলে তোর সুখের জন্য যা কিছু করব সব মাথা পেতে মেনে নিতে হবে। কয়েক পল পিনপতন নীরবতা চলার পর রুদ্র বলল, বল কাকে চাই, লিমন নাকি আমার বাছাই করা উপযুক্ত পাত্র? ফুপিয়ে উঠে সূচনা বলল, তুমি যা বলবে সব মেনে নেব, শুধু যার থেকে প্রত্যাখ্যান পেয়েছি তার সঙ্গে যেন আমার এই জীবনে আর দেখা না হয়। আর হ্যাঁ, তুমি ওর কিছু করবে না, কিচ্ছু না। পা ছাড়, দাদিনকে দিয়ে খাবার পাঠাচ্ছি, খেয়ে নিস। আমি যেন এর মাঝে আর কোনো কথা না শুনি। পা ছেড়ে দিল সূচনা। রুদ্র দরজা অবধি যেতেই হঠাৎ বলে উঠল, বাবাকে জানিয়েছ? জানিয়ে দেব। বেলা 12টায় রুদ্রর ফোনে কল এলো। বিছানা জুড়ে শরীর ছেড়ে গভীর ঘুমে তলিয়েছিল সে। হঠাৎ ফোনের শব্দে বিরক্ত হয়ে রিসিভ করতেই ওপাশ থেকে তার চেলা ঝিনুক নামের ছেলেটা বলল, বস, দাদিন যে ছেলের খোঁজ নিতে বলেছিল নিয়েছি, সব ঠিকঠাক ছিল, কিন্তু এখন তার বাইকে একটা মেয়েকে দেখতে পাচ্ছি। পিছু নিয়ে দেখ কাহিনী কোন পর্যন্ত গড়ায়। ঝিনুককে আর কিছু বলতে না দিয়ে শোয়া অবস্থায় পাশ থেকে সাদা রঙের কাবলিটা তুলে গায়ে জড়াতে জড়াতেই উঠে বসল। দু চোখ ডলে চট করে বিছানা ছেড়ে ওয়ালেট, মোবাইল, গাড়ির চাবি আর সিগারেটের প্যাকেট নিয়ে তড়িৎ গতিতে বেরিয়ে পড়ল। 15 মিনিটের মাথায় পরিচিত শহরের একটি ন্যাশনাল ভার্সিটির সামনে এসে গাড়ি থামাল। তার গাড়ি দেখেই ঝিনুক রাস্তার ওপাশ থেকে ডাক দিল, বস। ঠোঁটের কোনায় সিগারেট চেপে ধোঁয়া ছাড়তে ছাড়তে রুদ্র বেরিয়ে এলো। ঝিনুক সহ আরও 4-5টা ছেলে এগিয়ে এসে ঘিরে ধরল তাকে। বলিষ্ঠ বুক, পেশিমূল হাত টান টান করে দাঁড়িয়ে ঝিনুকের দিকে সরল চোখে তাকালো। সঙ্গে সঙ্গে গড়গড় করে ঝিনুক বলতে লাগল, মেয়েটার সাথে সেই যে ঢুকছে আর বের হয় নাই।
বলতে বলতেই রাস্তার ওপাশে চলে গেল। তার পেছন পেছন নয়নও গেল। ঝিনুক এক ঢোক গিলে হাঁ করে রুদ্রর দিকে তাকালো। আবির বলল, এই শালা আহম্মকের মতো হাঁ করে মেয়েটাকে দেখেই গেলি, কিছু শুনছস? আয় এদিক আয়।
এপাশে এসে ঝিনুক বলল, ভাই, আমারে তো সুযোগই দিল না, কী সব যে বলল কিছু বুঝলামও না। কানের ভেতর গড়গড় শব্দ শুনলাম, আমার মাথা কিলবিল করতেছে। বিরক্তিসূচক শব্দ করে রুদ্র বলল, প্রশ্ন করার পর কি বলল? হৈমি বলা কথাটা বলতেই রুদ্র গম্ভীর হয়ে দাঁড়িয়ে রইল। ওদিকে হৈমি হাওয়াই মিঠাই খেতে খেতে তাদের দিকেই এগিয়ে আসছে। আবির বলল, দোস্ত, এদিকে আসতেছে। সকলেই রুদ্রর পাশে দাঁড়িয়ে ভ্রু কুঁচকে রইল। রুদ্র তীক্ষ্ণ চোখে একবার দেখল মেয়েটা তাদের দিকে আগাচ্ছে, তাই দৃষ্টি সরিয়ে ঝিনুককে ইশারা করল কথা বলতে। হৈমি যখন তাদের থেকে এক হাত দূরত্বে এসে দাঁড়াল, ঝিনুক বলল, আপা, উত্তরটা? আবারও দাঁত ক্যালিয়ে হেসে দিল হৈমি। বড় বড় চোখ জোড়া কতক্ষণ পিটপিট করে তাকিয়ে বলল, উত্তর দিতেই আসছি ভাই। প্রশ্ন যেন কি ছিল? আপনার মাহের ভাই আর আমার সম্পর্ক কি? কতদিন চলছে এই সম্পর্ক, এটাই তো?
হৈমি ছজন ছেলেকে পাশ কাটিয়ে এগিয়ে গেল। নয়ন ঠোঁট টিপে হেসে তাকে অনুসরণ করল। ঝিনুক আশ্চর্য হয়ে রুদ্রর দিকে তাকাল। রুদ্র বড় বড় করে শ্বাস নিচ্ছে। ধীরে ধীরে আগুন জ্বলতে শুরু করেছে। কতক্ষণ পর ফোঁস করে ওঠে জ্বালিয়ে পড়িয়ে ছারখার করে দেবে আন্দাজ করা গেল না। আবির অধৈর্য হয়ে বলল, এইটা কোন প্রজাতি রে ভাই, মানে হয় কোনো? রুদ্রর আশপাশে থাকা প্রত্যেকেই হৈমির কাণ্ডকারখানা লক্ষ্য করতে লাগল। রুদ্র একের পর এক সিগারেট শেষ করতে ব্যস্ত। মেয়ে মানুষদের প্রতি তার কোনো আগ্রহ নেই, শুধু প্রশ্নের উত্তর চাই। কিন্তু তার চারপাশে ঘিরে থাকা ছেলেরা দেখতে পেল হৈমি নামক মেয়েটা গেটের পাশে একটা ছেলের সামনে গিয়ে দাঁড়াল। লম্বাটে হ্যাংলা পাতলা ছেলেটা মিটি মিটি হাসছে। ঝিনুক বলল, লুচ্চার মতো হাসতেছে না পোলাডা? আবির বলল, ও কাহিনী কি দেখি আগে। হ্যাংলা পাতলা ছেলেটা প্যান্টের পকেট থেকে একটি লাল গোলাপ বের করল। হৈমির চটপটে গলায় বলল, তাড়াতাড়ি প্রপোজ করো, আমার বেশি সময় নেই। ওই যে দেখো 4, 5, 6টা ছেলে, ওদের মধ্যে ওই খাটো ছেলেটার একটা প্রশ্নের উত্তর দিতে হবে। ছেলেটার নাম পালন। আজ সে এসেছে হৈমিকে প্রপোজ করতে। গতকাল মেসেঞ্জারে নক দিয়ে এ ব্যাপারে জানিয়েছিল। প্রেম করবে না হৈমি, কারণ হ্যাংলা পাতলা ছেলে তার পছন্দ নয়। তবে তার দয়ার শরীর, সেধে এসে প্রপোজ করলে কাউকে ফিরিয়ে দেয় না। ফুলটুল বা গিফট টিফট আনলে সাদরে গ্রহণ করে নেয়। পরবর্তীতে যদি প্রেম ভালোবাসার জন্য ফোর্স করে, সোজা ব্লক। সামনে এলে দুই চারটা চড় থাপ্পড়, ব্যাস কাহিনী খতম। পালন চারপাশে লাজুক চোখে তাকিয়ে গোলাপ দিয়ে I love you বলে প্রপোজ করল হৈমিকে। হৈমি ঝটপট গোলাপটা নিয়ে বলল, আমাকে ভালোবেসে ফুল দেওয়ার জন্য thank you, কিন্তু আমি তোমাকে ভালোবাসতে পারবো না। তোমার সঙ্গে প্রেম টেমও চলবে না। I am extremely sorry. হৃদয় কুচকে গেল রুদ্রর। ব্যস্ত ভঙ্গিতে সিগারেটে ঘন ঘন টান দিয়ে বলল, কোথায় ঢুকেছে?
কলেজের ভিতরে। পাশ থেকে অল্পস্বল্প হাসির শব্দ ভেসে এলো। রুদ্র দাঁত কিড়মিড় করে বলল, শালা কথার ধরন তো অন্য কিছু বোঝালো। ঝিনুক মাথা চুলকাল। তৎক্ষণাৎ পাশ থেকে আবির নামে রুদ্রর বন্ধু বলে উঠল, এই রুদ্র, ওই তো ওই মেয়ে, ওই মেয়েই ছিল। আবিরের উত্তেজিত কণ্ঠ শুনতেই চট করে বাঁদিকে ঘাড় বাঁকাল রুদ্র। দেখতে পেল ছোটখাটো দুটো মেয়ে এগিয়ে আসছে। গেট পেরিয়ে রাস্তার ডান পাশ দিয়ে হাঁটা ধরল মেয়ে দুটো। এদের মধ্যে একজন ননস্টপ কথা বলছে। কথাগুলো শুনতে না পেলেও মুখের ভঙ্গি আর হাত দুটোর নাচানাচি দেখে বুঝল ভয়াবহ রকমের ইন্টারেস্টিং কোনো টপিক নিয়ে বর্ণনা চলছে। এতটাই ইন্টারেস্টিং যে পাশের জনকে একটি কথা বলার সুযোগ দিতেও সে রাজি নয়। ভ্রুজোড়া কুঁচকে গেল রুদ্রর। বিরক্তিতে কপালে তিনটে ভাঁজ ফেলে জিজ্ঞেস করল, দুটোর মধ্যে কোনটা ছিল সেটা বল, নাকি দুটোই ছিল? ঝিনুক জিভ কেটে বলল, ওই যে জিন্স প্যান্ট গোলাপি জামা পরা মেয়েটা। আবির বলল, ওই যে বকবক করছে থামছেই না ওইটা। সিগারেটের শেষ দুটো টান দিয়ে সন্তর্পণের শেষ অংশটুকু ফেলে দিল রুদ্র। তর্জনী দিয়ে কপালের মাঝ বরাবর কয়েক পল চুলকে গম্ভীর স্বরে আদেশ করল, ঝিনুক তুই যা, সরাসরি প্রশ্ন কর, আহিরের সঙ্গে ওর কি সম্পর্ক, রিলেশন থাকলে সেটা কতদিনের, জেনে আয় কুইক। বেশ ভাবসাব নিয়ে চেহারায় পাক্কা ভিলেনের ছাপ ফুটিয়ে মেয়ে দুটোর সামনে গিয়ে দাঁড়ালো ঝিনুক। সরাসরি প্রশ্ন করল, এই যে বকবকানি, মাহের ভাইয়ের সঙ্গে তোমার কি সম্পর্ক, কতদিন চলছে এই সম্পর্ক? কথার মাঝে বাধা পেয়ে গোলাপি গাউন পরা মেয়েটি পিটপিট করে তাকিয়ে রইল ঝিনুকের দিকে। পাশের মেয়েটিকে অর্থাৎ বান্ধবীকে বলল, এই নয়ন, 5 সেকেন্ড ওয়েট কর। নয়ন ভ্রুকুচকে ঝিনুকের দিকে তাকিয়ে বলল, এই হৈমি, এই ছাগলটা আবার কে? নিমিষেই ঝিনুক তীক্ষ্ণ দৃষ্টি ছুড়ে দিল নয়নের দিকে। হৈমি ওসবে ধ্যান না দিয়ে ঝিনুককে উদ্দেশ্য করে চটপটে গলায় বলল, আপনি একটু দাঁড়ান, আমি নয়নকে গতকালকের ঘটনাটা বলে শেষ করি, তারপর আপনার সঙ্গে কথা বলছি। ঝিনুকের তীক্ষ্ণ দৃষ্টি সরু হয়ে হৈমির মুখের দিকে পড়ল। হৈমি 32 পাতি দাঁত বের করে একটি হাসি উপহার দিয়ে নয়নের দিকে ফিরে আবার কথা বলতে শুরু করল। 2 মিনিট পেরিয়ে যাওয়ার পর ওপাশ থেকে রুদ্র চোখ রাঙালো ঝিনুককে। আবির গালাগালি শুরু করল। ঝিনুক পুনরায় হৈমিকে প্রশ্ন করতে উদ্যত হলে হৈমি ঝিনুক নয়ন দুজনকেই গল্প শোনাতে লাগল। গল্পের শেষ প্রান্তে যেতেই হাওয়াই মিঠাইওয়ালাকে দেখতে পেল সে। তৎক্ষণাৎ চিল্লিয়ে উঠে ঝিনুককে বলল, এই ভাই আপনি একটু দাঁড়ান, আমি আপনার প্রশ্নের উত্তর দেব, এখন দিতে গেলে হাওয়াই মিঠাইওয়ালা চলে যাবে।